আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে ভারত আসলে একটা চাপের ভিতরেই আছে, কারণ বাংলাদেশের সাথে সাথে সম্পর্ক ভালো যাইতেছে না। ওদিকে চীনের সাথে তো আগেই তাদের সম্পর্ক খারাপ এবং পাকিস্তানের সাথে তাদের সাথেও আগেই সম্পর্ক খারাপ, ভুটান এবং নেপাল তাদের সাথেও সম্পর্ক খারাপ। ইতিমধ্যে বাংলাদেশের সাথেও সম্পর্ক আসলে খারাপ যাইতেছে। এ মিলিয়ে সব মিলিয়ে বাংলাদেশ, ভারত, চীন, এই নেপাল, ভুটান এইসব রাষ্ট্রের কাছে আসলে ভারত একটা চিন্তা পড়ে গেছে এইসব রাষ্ট্রগুলো নিয়ে। এই জন্যই তারা বিভিন্ন রকমের পাগলামি সাগলামি করতেছে। ভারতের মন ভালো নাই, ভারত নানা ধরনের ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আমাদের এই কর্মসূচি শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে আমরা এই পদযাত্রা করব। ভারত নানা ধরনের ষড়যন্ত্র করছে, আমরা শান্তির পক্ষে। ভারতের মন ভালো নাই, কারণ তাদের সঙ্গে ভুটান নাই, নেপাল নাই, কেউ তাদের সঙ্গে নাই, <clears throat> বন্ধুত্ব করতে পারে না, কারণ তারা যেটা চায় সেটা কোনো রাষ্ট্রই আসলে তাদেরকে দেবে না। তারা চায় যে তাদের রাষ্ট্র তারা প্রভুত্ব করবে, আসলে বিস্তার লাভ করবে, যেটা বাংলাদেশে করছিল। এখন এইটা কি অন্য যারা স্বাধীন রাষ্ট্র আছে তারা কি দেবে? অবশ্যই দেবে না। বাংলাদেশ এখনও যেরকমের আগে দিত, কিন্তু এখন সোচ্চার হয়েছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে। তো বাংলাদেশ নিয়েও ষড়যন্ত্র করছে। রোববার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের পক্ষ থেকে ভারতীয় দূতাবাসে অভিমুখে পদযাত্রা সংক্ষিপ্ত করেন। সমাবেশে তিনি এ অভিযোগ করেন যে বাংলাদেশে ছোট করে দেখতে বারণ করেন। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন যে আমরা আকাশ, পাতাল, ভূমি সব দিক দিয়েই দেশকে নিরাপদ রাখতে সর্বোচ্চ সরঞ্জাম ব্যবহার করতে জানি। আমাদের সামরিক বাহিনীর সদস্যরা আছে, দেশের 18 কোটি মানুষ দিল্লির আধিপত্যবাদ প্রতিহত করতে প্রস্তুত আছে। ভারত ভিসা বন্ধ করার প্রসঙ্গে তুলে রিজভী বলেন যে কোনো লাভ নেই, ভিসা বন্ধ করে তো আমাদের উপকার হয়েছে। ভারতে ডলার পাচার হবে না, অনেক টাকা পাচার হয়েছে। বিগত দিনে অনেক টাকা এদেশ থেকে পাচার করছে ভারতে।
তো এখন টাকা তো যাবেই না, আরও দেশের মানুষ বেশি পরিশ্রম করবে এবং ফসল উৎপাদন করবে, আমাদের রিজার্ভ বাড়বে। এতে আমাদের ইলিশ ভারতে আর যাবে না, বাংলাদেশের ইলিশের জন্য তারা তাকিয়ে থাকে। এমন ইঙ্গিত দিয়ে তিনি বলেন যে আমাদের সুস্বাদু ইলিশের জন্য সবাই তাকিয়ে থাকে, ইলিশ নেন কেন? আসলে ভারত সব সময় বিদ্বেষ ছড়ায়, এরা বাংলাদেশকে সহ্য করতে পারে না। আসলে বাংলাদেশ একটি সার্বভৌমত্ব দেশ এবং বাংলাদেশ নিজের পায়ে আগামীতে দাঁড়াবে, এটা আসলে চায় না এই ভারত। ভারত চায় যে বাংলাদেশ ভিখারির মতো তাদের দিকে তাকিয়ে থাকবে, বিগত দিনের মতো বাংলাদেশ থেকে তারা যা ইচ্ছা তা নেবে। এটা আসলে আর হবে না যে বাংলাদেশের মানুষ ইলিশ খাইতে পারে না, আর সেই ইলিশ, বাংলাদেশের ইলিশ ভারতে মানুষ খুব কম টাকায় খায়। আসলে এটা আর হবে না। এই সব জিনিসগুলো আসলে ভারত বুঝতে পারছে, এই জন্যই তাদের মাথা খারাপ হয়ে গেছে। এই রুহুল কবির রিজভী আসলে তিনি ভারতের বিপক্ষে আগে থেকেই বলতেছে, কিন্তু বিএনপির ভিতরে আর কিছু লোক আছে যারা ভারতের পক্ষে কথা বলে, ভারতের আধিপত্যর পক্ষে কথা বলে, কিন্তু এই রুহুল কবির রিজভী আসলে শুরু থেকেই কিন্তু ভারতের বিপক্ষে কথা বলতেছে এবং রুহুল কবির রিজভী কিন্তু বর্তমান সময়ের অনেক ভালো একজন নেতা। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।